যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে এবং যোগ্য শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে বালুরঘাট থানার সামনে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি। এদিন বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল করে বালুরঘাট থানার সামনে এসে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চার সদস্যরা। শিক্ষকদের চাকরি দুর্নীতি, শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জ ও রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এদিন বালুরঘাট থানার গেটে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চা। অপ্রীতিকর ঘটনা এড়াতে বালুরঘাট থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
আপনারা সকলেই জানেন যে সমাজের যে মেরুদণ্ড, যে শিক্ষক, যে শিক্ষকদের উপরে আর এই স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের আর লোভ লালসার জন্য যারা যোগ্য শিক্ষা মানে শিক্ষক, তাদের চাকরি চলে গেছে। তারা একটি জায়গায় প্রতিবাদ করতে গেছিল, সেখানে পুলিশ তাদেরকে নির্মমভাবে লাঠিপিটা করেছে এবং বিভিন্ন জায়গায় প্রাইভেট পার্টে পুলিশ তাদেরকে আঘাত করেছে। আজকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, যেখানে বিশেষ সম্প্রদায়ের মানুষের দ্বারাই পশ্চিমবঙ্গের পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে। আজকে এই সমস্ত যতক্ষণ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী আর সেই আর পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ না করছেন, আজকে তার প্রতিবাদে, আজকে এই পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে যোগ্য শিক্ষকদের যে চাকরি চলে গেল, যে কিছু অযোগ্য শিক্ষকদের অযোগ্যদের জন্য, আজকে তার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এই বালুরঘাটের থানার সামনে আমরা বিক্ষোভ করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
শুভ চক্রবর্তী, দক্ষিণ দিনাজপুর জেলা যুব সভাপতি।